প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যেভাবে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আপনারা অনেকেই জানেন, যারা আমার পেজটি ভিজিট করেন বা নিয়মিতভাবে দেখেন তারা হয়তোবা জানেন যে আমার অনেক টিভি চ্যানেলে সাক্ষাৎকার হয়েছে, অনেক ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে বড় বড় সেগুলোতে সাক্ষাৎকার হয়েছে এবং নিয়মিত হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় গত কয়েকদিন আগে কালের কণ্ঠ এবং বিজয় টিভি থেকে আমার একটা সাক্ষাৎকার হয়। আর বিজয় টিভিতে সাক্ষাৎকার চলাকালীন অবস্থায় আমাকে কিছু প্রশ্ন করা হয়। আপনারা জানেন, যখন সাক্ষাৎকারগুলো নেয় তারা যে প্রশ্নগুলো করেন সেগুলো কিন্তু তাৎক্ষণিক অ্যান্সার করতে হয়। আর সেই মুহূর্তে অ্যান্সার করতে গিয়ে অনেক সময় হয়তো বা কারো হিতের বিপরীত হয়ে যায় কথাগুলো, এতে হয়তো অনেকে মন খারাপ করেন। কিন্তু আসলে এখানে আমার করার কিছু নেই। আমি বলবো যে বিজয় টিভিতে সাক্ষাৎকার চলাকালীন অবস্থায় যখন আমাকে এই প্রশ্নটা করা হয় যে আপনি আজ এই পর্যন্ত এসেছেন উপস্থাপনার মাধ্যমে, এই যে বড় বড় টিভি চ্যানেল থেকে আপনার সাক্ষাৎকার হচ্ছে আর সামনে আরো হবে, হয়তো আপনার ভবিষ্যৎ অনেক উন্নত হবে উপস্থাপনার মাধ্যমে, এই উপস্থাপনার জগতে আসার ক্ষেত্রে সবচেয়ে আপনাকে কে বেশি সাপোর্ট করেছেন? তখন আমি তাকে জিজ্ঞাসা করেছি, ভাইকে জিজ্ঞাসা করেছি যে আপনি কোন জায়গার কথা বলছেন, আমি গাজীপুরে এই মুহূর্তে আছি, গাজীপুরের কথা বলছেন নাকি আমার কুড়িগ্রাম জেলার কথা বলছেন বা আমার পরিবারের কথা বলছেন? তখন উনি আমাকে ক্লিয়ার করে বলেন যে আমি আপনার পরিবারের কথা বলছি বা আপনার আপন আত্মীয় স্বজন যারা আছেন তাদের সবার উদ্দেশ্যে করে বলছি যে সবচেয়ে আপনি কার সাপোর্টটা বেশি পেয়েছেন। তার মানে উনি একজন কাকে নির্দিষ্ট করতে বলেছেন। তখন আমি কথাটা বোঝার পরে সাংবাদিককে বলি যে আমি যদি এককভাবে বলি একজনের কথা, তাহলে অবশ্যই আমার মায়ের কথা উঠে আসবে, কারণ আমার মা আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছেন এবং আমার পিছনে সবচেয়ে ত্যাগ রয়েছে তার। যতটুকু পারেন সর্বদা আমার জন্য দোয়া করেছেন। আমি মনে করি মায়ের দোয়া থাকলে পৃথিবী জয় করা সম্ভব, আর কোনো কিছুই লাগে না, যদি সেটা আপনি সৎভাবে নিতে পারেন। যদি বলা হয় আমার মায়ের দোয়া আমার পাশে কতটুকু আছে, আমি বলবো একশো পার্সেন্টের উপরে যদি আর কোনো কিছু যুক্ত করা যায় তাহলে সেটাও আছে। আমার মা হয়তো বা টাকা পয়সা ধন দৌলত দিয়ে আমাকে সাপোর্ট সহযোগিতা হেল্প করতে পারেননি, কিন্তু দোয়া দিয়ে আমাকে আমাকে সর্বোচ্চ লেভেলে পৌঁছে দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন এখনো। আর মায়ের দোয়ার কারণে আজ আমি এতটুকু আসতে পেরেছি। আর অবশ্যই আমি আমার অডিয়েন্সদের ছোট করছি না, আমার অডিয়েন্সদের ভালোবাসা, সাপোর্ট, সহযোগিতা আমার পিছনে রয়েছে। কিন্তু যেহেতু একজনের কথা বলতে বলা হয়েছে, তাই আমি আমার মায়ের কথাটাই এখানে তুলে ধরার চেষ্টা করছি এবং তুলে ধরবো ভবিষ্যতেও যদি এরকম প্রশ্ন করা হয়। তাই এই কথাগুলোর ভিত্তিতে আমার যারা আপনজন আছেন তারা কয়েকজন রাগ করেছেন এবং একজন আমাকে ফোন করেছেন গত তিন দিন আগে। ফোন করে বললেন যে তোমার কি শুধু আম্মুই তোমাকে সাপোর্ট করেছে বা তোমার মা শুধু কি তোমাকে সাপোর্ট করেছে, আর কেউ করে নাই, আমরা কি তোমাকে সাপোর্ট করে নাই? তখন আমি ওনাকে বোঝানোর চেষ্টা করি যে আপনি হয়তো বুঝতে পারেননি যে প্রশ্নটা কি করা হয়েছে আর আমি অ্যান্সারটা কিভাবে করেছি। যদি আপনি প্রশ্নটা ক্লিয়ারলি দেখেন বিজয় টিভির, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি প্রশ্ন করা হয়েছে। উনি বুঝতে চাচ্ছেন না ব্যাপারটা বা চাইলেন না।
তখন আমি বললাম যে আমাকে যদি বারবার প্রশ্ন করা হয় যে সবচেয়ে সাপোর্ট বা সহযোগিতা বা দোয়া কার বেশি রয়েছে আপনার পিছনে, আমি বারবার আমার মায়ের কথা বলবো। আর এতে যদি কোনো অডিয়েন্স বা আমার আপনজন মন খারাপ করে বা আমার উপর রাগ করে বিরক্ত হয়ে আমার ভিডিওগুলো দেখা বাদ দেন এবং আমাকে বরদোয়া করেন, আমি মনে করবো আমার করার কিছুই থাকবে না এখানে। কারণ আমার মা আমাকে যতটুকু সাপোর্ট, সহযোগিতা, ভালোবাসা দিয়েছেন এবং দোয়া করেছেন, আমি মনে করি এর থেকে বড় পাওনা আমার জীবনে হয়তো আর কিছুই হতে পারে না। মায়ের দোয়ার কারণে আজ আমি এ পর্যন্ত আসতে পেরেছি। আমার মা প্রায় সময় একটা কথা বলতেন, আমার মনে আছে যে আমার বিশ্বাস তুই অনেক ভালো করতে পারবি, তুই অনেক ভালো কিছু করতে পারবি, তোর আমার দোয়া তোর পিছনে আছে। আমি মনে করি এই দোয়াটি আমার পিছনে আছে বিধায় আমি ভালো কিছু করার স্বপ্ন দেখছি এবং স্বপ্নগুলো পূরণ হওয়ার সম্ভাবনার পথেই চলছি। সো আমি আবারও বলছি, যদি আমাকে কোনো জায়গা থেকে প্রশ্ন করা হয় যে সবচেয়ে আপনি কার ভালোবাসাটা বেশি পেয়েছেন, কার সাপোর্ট বেশি পেয়েছেন, আমি বলবো মা। যদি তিনবার আমাকে প্রশ্ন করা হয় আমি বলবো মা, আমাকে যদি হাজারবার প্রশ্ন করা হয় আমি বলবো মা। কিন্তু যখন বলবে যে আপনি কাদের সাপোর্টটা বেশি পেয়েছেন, তখন সেটা বহু বচন হয়ে যাবে। তখন আমি হয়তো অনেকের নামগুলো এখানে মেনশন করবো, আবার নাও করতে পারি, অ্যাভারেজ করে অনেকের কথাই বলতে পারি। সেটা আগে এই কথাগুলো যিনি আমাকে ফোন করে বলেছেন তাকে আগে বুঝতে হবে, তাকে আমি ছোট করছি না। আর সত্যিকার কথা একটা বলছি, আমার অডিয়েন্সদের প্রতি আমার ভালোবাসা, আমার সম্মান, শ্রদ্ধা অনেক বেশি। কারণ আমি প্রতিটা মুহূর্ত বা প্রতিটা মোমেন্ট এবং প্রতিটা ঘটনাই আমি আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেটা ভালো হোক আর মন্দ হোক। কারণ শেয়ার করলেই অবশ্যই আমার মনটা হালকা হয়, ভালো লাগে। এবং তারা যে পরামর্শগুলো দেন, হয়তোবা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। অনেকেই কিন্তু আমাকে ফোন করেন, আমি ভিডিওগুলো পোস্ট করার পরে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে নক করেন বা সরাসরি ফোন করেন, আমাকে বিভিন্ন পরামর্শ দেন, আর সেটা আমি সাদরে গ্রহণ করি। আর সেইগুলো শুনে বা বুঝে তারপরে আমি সামনে আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তো এখানে আসলে মন খারাপের কোনো কিছু না আমার মনে হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর যেভাবে সাপোর্ট সহযোগিতা করে যাচ্ছেন এভাবেই করবেন, যেন আমি আমার উপস্থাপনার মাধ্যমে ভালো একটা জায়গা পৌঁছাতে পারি। তো আর বেশি কথা নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যজনকে ভালো রাখার চেষ্টা করবেন, আর মানুষকে ছোট করা থেকে বিরত থাকবেন। কারণ আপনি যদি মানুষকে সম্মান করতে পারেন তাহলে অবশ্যই আপনি সম্মান পাবেন।